আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করব। তো এই রেমেডিটি ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা এই রেমেডিটি দিয়ে খুব জটিল প্রকার অনেকগুলো ব্যাধি এই রেমেডিটি দিয়ে আরোগ্য করা যায়। তো প্রথমে আমি লিখে ফেলি রেমেডিটির নাম, আর এই রেমেডিটির তিনটি নাম আছে, তো আমি নাম তিনটি লিখে ফেলি। টি এন টি, এটা সংক্ষিপ্ত নাম। তারপরে দ্বিতীয় নাম হচ্ছে ট্রাইনাইট্রো ট্রাইনাইট্রোটলুইন। নামটি খুব কঠিন কিন্তু দ্বিতীয় নামটি ট্রাইনাইট্রোটলুইন, এই নামটা কমন নয়। আর একটা নাম রয়েছে, আর একটা নাম হচ্ছে Ikshugandha। ঠিক আছে, দেখুন এই রেমেডিটির তিনটি নাম, একটা হচ্ছে TNT আর একটা হচ্ছে ট্রাইনাইট্রোটলুইন। এই নামটি পরিচিত নাম নয়, এই TNT এই সংক্ষিপ্ত নাম, আর হচ্ছে Ikshugandha এই নামটি, এই দুটো নাম বেশি প্রচলিত। ঠিক আছে, এই তিনটি নামই থাকে এই রেমেডিটির। বেশি পরি বেশি পরিচিত এই Ikshugandha নামে আর কি। এবার এই রেমেডিটি সম্পর্কে জানতে হলে আগে জেনে নিতে হয় যে এই রেমেডিটি কী দিয়ে তৈরি হয়। তো পাশের ছবিতে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখুন লতার মতন এক প্রকার গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের নাম হচ্ছে Ikshugandha। এই Ikshugandha গাছ থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ ইক্ষুগন্ধার মাদার টিংচার প্রস্তুত হয়। ওর তিনটি নাম আছে, যে কোনো নাম থাকতে পারে, তবে এ দুটি নাম বেশি থাকে, Ikshugandha আর হচ্ছে TNT. এবার এই ঔষধটির মেইন কাজটা হচ্ছে কি, এই ঔষধটি হচ্ছে হিমোগ্লোবিন তৈরি করতে পারে, আর একটা হচ্ছে জন্ডিস রোগ সারতে পারে, আরোগ্য করতে পারে। তো আমরা যে রোগেই ব্যবহার করি না কেন, এই দুটি রোগের উপর, এই দুটি রোগের লক্ষণের উপর ভিত্তি করে লক্ষণগুলো আসবে, এটা হচ্ছে মূল কথা। এবার এই কথাটি ভালো করে বুঝে নিতে হবে। আমি প্রথমেই বলেছি যে দুটি বিষয়ের উপর ভালো কাজ করে, একটা হচ্ছে হিমোগ্লোবিন তৈরি করা আর একটা হচ্ছে জন্ডিস রোগ আরোগ্য করা। এর দারুণ ক্ষমতা আছে। এবার আপনি যে রোগেই চিকিৎসা করুন না কেন, এই দুটি রোগের লক্ষণ কিছু না কিছুই থাকবে। আমি এক্সাম্পল দিচ্ছি, মনে করুন মাথায় যন্ত্রণা। এবার মাথায় যন্ত্রণা যে লক্ষণ থাকুক বা না থাকুক, এই জন্ডিস লক্ষণেরও কিছু থাকতে পারে, অথবা হিমোগ্লোবিনের অভাবে যে অ্যানিমিয়া লক্ষণ থাকে সেটা কিন্তু থাকবে, এ থাকবেই থাকবে।
এটা হচ্ছে মেন কথা। এবার রক্তে যদি হিমোগ্লোবিনের অভাব হয় তাহলে আমাদের এই ফুসফুসে বা লাংসে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ হয় না। এর জন্য শ্বাসকষ্ট, হাঁপানি, মাথা ঘোরা, তারপরে বুক ধড়ফড় করা, অস্বাভাবিক ক্লান্তিবোধ, পেশিতে দুর্বলতা বা খিল ধরা, অনিদ্রা, ধাতুগত দুর্বলতা, ধাতু পাতলা, প্রস্টেট গ্রন্থির বিবৃদ্ধি ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে কিন্তু এই ওষুধটি ব্যবহার করা যায়। তো দেখুন, আমি যে ব্যাধিগুলোর কথা বললাম এই ব্যাধিগুলো একটিও কমা নয়, এই ব্যাধিগুলো আরোগ্য করা যায়। এছাড়াও এই ঔষধটি দিয়ে আরও কিছু ব্যাধি আরোগ্য করা যায়। তো আজকের ভিডিওতে এই ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই Ikshugandha মোটামুটি একটি রেমেডি, খুব বড় নয় খুব ছোটও নয়, কিন্তু জটিল রোগের পক্ষে খুবই কার্যকারী। এবার এর এই রেমেডিটির মাত্র নটি প্রধানতম লক্ষণ রয়েছে। এবার আমরা চটপট জেনে নিই সেই নটি প্রধানতম লক্ষণ। এবার আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই নটি প্রধানতম লক্ষণ আপনি একটু বুঝে মনে রেখে দেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে কিন্তু আপনার ঔষধটি চিনতে বিন্দুমাত্র অসুবিধা হবে না। তো যাই হোক, আমরা চটজলদি জেনে নিই এই ঔষধের ঔষধটির প্রধানতম লক্ষণ কি রয়েছে। প্রথমে আমরা নাম্বার ওয়ানে জানব ক্রিয়া স্থান, মানে এই ঔষধটির অধিক ক্রিয়া কোথায় কোথায় আছে। তো আমাদের যে ব্লাড মানে রক্ত, লিভার আর হচ্ছে ফুসফুস মানে লাংস অ্যান্ড হচ্ছে লিভার, এই তিনটির উপরে ঔষধটির প্রধান ক্রিয়া। কি কি বললাম? রক্ত, লিভার এবং ফুসফুস, এই তিনটি যন্ত্রের যন্ত্রের উপর ঔষধটির প্রধান ক্রিয়া রয়েছে। এবার আমরা নেক্সটে জানি এই ঔষধটি রোগীদের মন কেমন থাকে, মানে মানসিক অবস্থাটা কেমন থাকে। মানসিক অবস্থা থাকে উদাসীনতা, ওই যে আমাদের সিপিআর রেমেডির রোগীরা যেমন উদাসীনতা থাকে তদ্রূপই থাকে। আরও থাকে, এরা কিন্তু লোকসঙ্গ পছন্দ করে না, কারোর সঙ্গে থাকতে পছন্দ করে না এবং সামান্য ব্যাপারে এরা কিন্তু কান্নাকাটিও কান্নাকাটিও করে। এছাড়া মানসিক উদ্বেগ থাকে, কেমন একটা বোকা বোকা ভাব ভাবও করে। তারপরে বাচালতাও এদের মধ্যে থাকে, কিছুটা বাচাল প্রকৃতিরও হয়।
এবার আমরা নাম্বার থ্রিতে জানার চেষ্টা করব মাথা, মানে মাথায় কোন ধরনের লক্ষণগুলো থাকে। মাথার রোগেও এই এই Ikshugandha ঔষধটি ব্যবহার করা যায়। এই মাথার ক্ষেত্রে এই মাথার এই কপালের দিকে কিন্তু বেদনা হয়, অন্য কোনো দিকে হয় না। মাথার এই কপালের দিকে বেদনা হয়, তারপরে মূর্ছা ভাব হয়, চোখে অন্ধকার দেখে, এই সমস্ত উপসর্গ কিন্তু মাথার ক্ষেত্রে এই Ikshugandha রোগীদের ক্ষেত্রে দেখা যায়। এবার এই মাথার ক্ষেত্রে আরও কিছু লক্ষণ দেখা যায় Ikshugandha রোগীদের। ওরা কিন্তু মূর্ছা যায়, মাঝে মাঝে মধ্যে কিন্তু মূর্ছা যায়। আর এই Ikshugandha রোগীদের এই মুখমণ্ডল মানে ফেস প্রচুর কালো হয়ে যায়। এই কালো দেখেই আমরা কিন্তু অনেকটা অনুভব করতে পারি যে রুগী কিন্তু Ikshugandha রুগী। এবার নাম্বার ফোরে আসি ফুসফুসে। এবার এই ফুসফুসের রোগে কীরকম লক্ষণগুলো থাকবে? তো ফুসফুসে, বুকের এই ফুসফুসের জায়গাটি ভারবোধ হয়, প্রচণ্ডভাবে ভারবোধ হয় এবং রুগীরা মনে করে এখনই বুঝি দম বন্ধ হয়ে যাবে, এরকমটা ওরা মনে মনে করে। এই বুকটা টোটালি ভারবোধ হয়ে যায়, তার জন্য এরকম মনে করে। আপেক্ষিক প্রকৃতির কাশি, কাশতে কাশতে কফের সঙ্গে ঢেলা বেরিয়ে যায়, মানে শ্লেষ্মার সঙ্গে ঢেলা বেরিয়ে যায়, মানে অদম্য কাশি হয়, কাশির পরে কাশি হতেই তালে থাকে। তো কাশতে কাশতে ওই ঢেলার মতো মানে শক্ত প্রকৃতির শ্লেষ্মা নির্গত হয়। এবার নাম্বার ফাইভে আসি পাকস্থলী। এবার এই পাকস্থলীর তিনটি রোগের জন্য আমরা ব্যবহার করতে পারি। তো তিনটি রোগ, একটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য, আর একটা হচ্ছে বমি, আর একটা হচ্ছে উদারাময় মানে পাতলা পায়খানা। এই তিনটি রোগের জন্য আমরা কিন্তু এই ঔষধটি ব্যবহার করতে পারি। তবে পাকস্থলীর এই রোগের সঙ্গে দুটো এই দুটো শর্ত অবশ্যই থাকবে। তো এই তিনটি রোগে ব্যবহার যদি করতে হয় তাহলে প্রচুর পিপাসা আর মুখে তিক্ত স্বাদ থাকতে হবে। মানে আমি বলতে চাইছি যে পাকস্থলী যে কোনো রোগ হোক না কেন তার সঙ্গে প্রচুর পিপাসা এবং মুখে তিক্ত স্বাদ থাকা চাই, তবেই আপনি এই Ikshugandha ঔষধটি ব্যবহার করতে পারেন। এবার নাম্বার সিক্সে আসি মূত্র। এই এই Ikshugandha রুগীদের মূত্র হয় ঘোলাটে এবং মূত্রকালীন মানে মূত্র সময় কিন্তু জ্বালা থাকে, এই সত্যটা থাকতে হবে। তো কেমন প্রকৃতির মূত্ররোগে আমরা ব্যবহার করতে পারি? অসাড়ে মূত্রপাত, মানে অসাড়ে মূত্রপাত হচ্ছে রোগী জানেই না যে তার মূত্রপাত হয়ে যাচ্ছে, তারপর হঠাৎ করে মূত্রবেগ, হঠাৎ করে মূত্রবেগ আসে, মূত্র বন্ধ, এরকম থাকলেও আমরা কিন্তু সেই মূত্ররোগে এই Ikshugandha ঔষধটি ব্যবহার করতে পারি। এবার নাম্বার সেভেনে আসি যৌন রোগ। এবার এই যৌন রোগের ক্ষেত্রে আমরা কোন ধরনের রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারি? যৌন দুর্বলতা, ধাতু পাতলা এবং প্রোস্টেট গ্রন্থির বিবৃদ্ধি, এই তিনটি রোগে আমরা ব্যবহার করতে পারি। তবে একটা কথা মনে রাখবেন যে কোনো রোগীর জন্ডিস হয়েছিল পূর্বে, যদি এই জন্ডিস হওয়ার পরে এই তিনটি রোগ আসে তাহলে আপনি কিন্তু এই ঔষধটি ব্যবহার করতে পারেন। মানে এই তিনটি রোগই একসঙ্গে আসবে এমনটা নয়, যে কোনো একটা আসতে পারে, দুটো আসতে পারে বা তিনটেই আসতে পারে। যদি এরকম আসে তবে সেই যৌন রোগ কিন্তু একেবারে হান্ড্রেড পারসেন্ট আরোগ্য করতে সক্ষম আমাদের এই Ikshugandha ঔষধটি। এবার নাম্বার এইটে আসি, উদ্ভিদ। চর্মরোগের ক্ষেত্রেও ব্যবহার করা হয়। তো চর্মরোগের ক্ষেত্রে এই গুটি গুটি উঁচু উঁচু গুটি গুটি ফোসকা হয় এবং সেখানে অত্যন্ত পরিমাণে জ্বালা থাকে, বেদনাও থাকে। Ikshugandha রোগীদের আরও সুন্দর বৈশিষ্ট্য আছে, এই যে যে দুটি হাত, এই হাত দুটি হলদে বর্ণের ধারণ করে, আর ত্বকের নিচে মানে চামড়ার নিচে যেখানে যেখান দিয়ে চ ওই অদুর্ব বা ওই চুলকানি রোগ হয় সেখানে প্রদাহ ভাব হয় এবং রক্তস্রাবের একটা প্রবণতার মতো ভাব হয়। মানে কেমন হয় যে সেই চুলকনি জায়গাটা দেখলে মনে হয় যেন এখনই রক্ত বেরিয়ে যাবে, এরকম একটা ভাব হয়। তারপরে ওই ত্বকের নিচে দিয়ে ত্বকের নিচে দিয়ে যেখান দিয়ে চর্মরোগ হয় সেখানে একটা প্রদাহর মতো ভাব হয়। তো এই ধরনের চর্মরোগের ক্ষেত্রে আমরা এই Ikshugandha ঔষধটি ব্যবহার করতে পারি। এবার আমি সর্বশেষে আসি নাম্বার নাইনে, ঔষধের শক্তি ও ডোজ। এই Ikshugandha ঔষধটি মাদার টিংচার এবং থার্টি শক্তি অধিক কার্যকরী, মানে এই দুটি শক্তি বেশি চলে এই রোগের জন্য। যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে দশ ফোঁটা করে দিনে তিনবার হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে হবে। এবার যদি আপনি থার্টি শক্তি ব্যবহার করতে চান তাহলে থার্টি শক্তি আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে হবে। সূক্ষ্ম মাত্রাটা কি আমি অনেক ভিডিওতে দেখেছি। এবার এই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার আপনি থার্টি শক্তি ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।